প্রতিদিন ৭ হাজার টাকা বিক্রি হয়। পড়া ক্লাস 5 পর্যন্ত পড়ছিলাম। আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমার গ্রাম হাটগোপালপুর, পাইকপাড়া গ্রাম, jhenaidah সদর, জেলা jhenaidah। আমার পরিবারের সদস্য আছে মা বাবা, ভাইরা আছে, এদের আরো 5টা ভাই আছি আমরা। আর আমার 3টা কন্যা সন্তান আছে, আর আমরা স্বামী স্ত্রী দুইজন। এখন বর্তমান পরিবারে 5 জন আছে। এই কাজে আমি আছি 2016 থেকে আর কি। আমার এই ব্যবসা থেকে আমার সবকিছু। এখন লেখাপড়া ক্লাস 5 পর্যন্ত করছিলাম, জি ক্লাস 5। তারপরে থেকে সংসার জীবন যখন শুরু হয়েছে তখন এই ব্যবসার সাথেই জড়িত। তবে অন্য পরের কাজ করতাম, পরে আর কি এই 5, 7, 8 বছর নিজে আর কি এই দোকান দিছি। এখন এই দোকানের পরেই আছি। বেলা 11টার থেকে রাত 10টা পর্যন্ত এই থানার সামনে, আর অন্য কোথাও দেই না। এই জায়গায় চাকরির পিছনে দৌড়াচ্ছে। আমার মনে হয় চাকরির পিছনে যারা আছে, যে যেমন লোক সে সেমন চাকরি করবে, ঠিক আছে। তারপরেও নিজের এই ব্যবসার সাথে যোগ দিলে আমার মনে হয় চাকরি খোঁজার থেকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেমন আমার এই ব্যবসা ভালো, আমার এই ব্যবসা এখন জিনিসের যে দাম, তাতে লাভ হলেও কম হলেও তাও ভালো আছে। এখানে আছে আপনার মেন আছে সিঙ্গারা, সিঙ্গারার পরে আর কি বেশি চলে। সিঙ্গারা আছে, আলুর চপ, পেঁয়াজু, ডালপুরি আর ছোলা ভুনা আছে। সিঙ্গারা দুটো 5 টাকা, আলুর চপ দুইটা 5 টাকা। যাক মোটামুটি যাই আছে, এক ছোলা বাদে সবই দুটো 5 টাকা। এখান থেকে আমরা তো এভাবে মাসিক ইনকামের ইয়ে বলি করি না, তবে আমাদের এই এরই পারে সংসার আল্লাহ আমাদের এখান থেকে ভালোভাবে চালাচ্ছে। প্রতিদিন ৭ হাজার টাকা বিক্রি হয় প্রতিদিন, তাতে মাসিক যা আসে।